আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলাম আমার একটি ভিডিও নিয়ে। বশীকরণ, নারী বা পুরুষ আপনার প্রেমে পাগল হবে, আপনার কাছে আসবে, আপনার প্রেমে ধরা দেবে, এমন একটি খুব সহজ বশীকরণ তাবিজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। কাজটি কিভাবে করবেন, নিয়মকানুন সব কিছু আমি আপনাদের ভিডিওর মাঝে বলে দেব। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা বান বিচ্ছেদ, বশীকরণ, উচ্চাটন কাজ করে নিতে চান, আমার কাছ থেকে যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আমার অসংখ্য ভিডিও কপি হয়েছে, সেগুলো থেকে আপনারা প্রতারিত হবেন না, তারা কাজ করে দিতে পারবে না। যারা কাজ করে নেবেন যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। হামজাদকে বশ করার তাবিজ এবং রুহানি শক্তি বৃদ্ধি করার তাবিজ যারা নেবেন যোগাযোগ করবেন। এখন চাঁদ উঠেছে, তাবিজ এখন আমি লিখতেছি, যারা নেবেন দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। এবং বিশেষ একটি হাজিরা তাবিজ আমি আপনাদের মাঝে দিতে যাচ্ছি। এই তাবিজটি যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। কালকের দিক সেই ভিডিওটি আমি আপলোড দেব, সবাই ভিডিওটি দেখবেন, দেখে যাদের পছন্দ আছে তারা নেবেন। হাজিরাটি খুব সহজ। নকশাটি শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর সাদা কাগজে লাল কালি দিয়ে লিখবেন, নিচে নাম দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের প্রেমে পাগল হোক, কোনো মেয়ে হয়ে ছেলের উপর প্রয়োগ করলে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের প্রেমে পাগল হোক, উদ্দেশ্য উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতির ধোয়া দেবেন, আতর ছিটাই দেবেন। দিয়ে একটা মাদুলিতে ভরে আপনি তাবিজটি ডাইন হাতে ধারণ করবেন, করে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি ছেলে বা মেয়ে তার সঙ্গে দেখা করবেন। পরপর 3 দিন দেখা আপনাকে করতে হবে। এই 3 দিনের মধ্যে সেই ব্যক্তি আপনার প্রেমে পাগল হয়ে যাবে। এটি পরীক্ষিত তাবিজ, আপনারা প্রয়োগ করে দেখতে পারেন, 100-এ 100 কাজ হবে। আমার এজাজত অনুমতি সবার জন্য আছে।